বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শুভ আদিকে বলে, আদি, মোহনা যেটা বলছে সেটাই শোনো, তুমি ডিভোর্সের ব্যবস্থা করো। কথাটা শুনে আদির মন খারাপ হয়ে যায়। আদি অন্যদিকে মুখ ফিরিয়ে বসে থাকে। শুভ আদিকে বলে, আদি কি হয়েছে? আদি আমার কথা শোনো। আদি বলে, শুভ তুমি যে কথাটা বললে ভেবে বললে তো? শুভ বলে, হ্যাঁ আদি, আমি ভেবেই বলেছি। তোমার কি আমার ওপরে একটুও ভরসা নেই? আদি বলে, নিজের চাইতেও বেশি। শুভ বলে, তো আমি যেটা বললাম সেটা শোনো, যাও আর ডিভোর্সের ব্যবস্থা করো। আদি, মোহনা যা যা করতে বলবে তুমি সেটাই করবে। এরপরেই শুভ আর আদি একে অপরের হাতে ছেড়ে দেয়। দুজনে দুপথে এগিয়ে যায়, কারণ সামনে অনেক বড় লড়াই, আর এই লড়াই তাদের জিততেই হবে। এরপর দেখানো হয় শুভ মোহনার মাকে বলে, আমি এক প্রকার বাধ্য হয়ে আপনাকে এখানে আসতে বলেছি। মোহনার মা বলে, তুমি এমনভাবে জোর করলে আমি না এসে থাকতে পারলাম না, তবে যা বলার তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই। আকাশ বা মোহনা যদি জানতে পারে আমি এখানে এসেছি তো ওরা ভীষণ রাগারাগি করবে। শুভ তখন মোহনার মাকে বলে, আন্টি আপনি তো একজন মা আর আমিও মা, নিশ্চয়ই আপনি একজন মা হয়ে আরেকজন মায়ের সমস্যা বুঝতে পারবেন। আন্টি, আপনার মেয়ে আমার সংসার ভাঙতে চাইছে, আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে। আপনি জানেন ও আমার আর আদির ডিভোর্সের ব্যবস্থা করছে। আন্টি, আমার একটি সন্তান আছে, আরেকটি আমার গর্ভে। আপনি বলুন না আমি আমার সন্তানদের নিয়ে কোথায় যাব? মোহনার মা শুভকে বলে, তোমার কি মনে হয় আমি মোহনাকে বোঝাইনি? আমি ওকে অনেক করে বুঝিয়েছি, কিন্তু মোহনা আয়ানকে ছাড়া থাকতে পারবে না। ওই যে বললে আমি একজন মা, তাই মা হয়ে নিজের সন্তানের কি করে ক্ষতি করি বলো? শুভ বলে, আন্টি আপনি মা হয়ে এই কথা বলছেন? আন্টি, মোহনা আপনার সন্তান, তার ভালো থাকার কথা আপনি অবশ্যই ভাববেন। তাই বলে নিজের সন্তানের ভালোর জন্য অন্যের সন্তানকে আপনি কষ্ট পেতে দেখতে পারবেন? আজ মোহনা আমার সাথে যে অন্যায় করছে আপনি সেটা হতে দিচ্ছেন? মোহনার মা তখন চুপ করে থাকে। শুভ বলে, আমার তো মনে হয় মোহনার মানসিক প্রবলেম আছে। কথাটা শুনেই মোহনার মা বেশ অস্থির হয়ে যায়। মোহনার মা শুভকে বলে, তুমি এসব কি বলছো? হ্যাঁ, যা তা কথা কেন বলছো এসব? মোহনার মায়ের এমন অদ্ভুত আচরণ দেখে শুভর মনে বেশ খটকা লাগে। শুভ মনে মনে ভাবে, তার মানে আমার ধারণাই ঠিক, নিশ্চয়ই মোহনার কোনো মানসিক প্রবলেম আছে আর সেজন্যই আন্টি এভাবেই রিয়াক্ট করছে।
এই বিষয়টি নিয়ে আমাকে আরও চাপ দিতে হবে, হয়তোবা আন্টি মুখ ফসকে কিছু বললেও বলতে পারে। এই বলে শুভ আবারও বলতে থাকে, আমি ঠিকই বলেছি আন্টি, আপনারা কেউ কিছু বলুন আর না বলুন, মোহনার মানসিক প্রবলেম অবশ্যই আছে, নইলে অন্য কারোর স্বামীকে বিয়ে করার জন্য এতটা উতলা কেন হবে? তারপরে আবার মোহনা ডক্টর, কোনো ডক্টরের আচরণ কি এমন হয়? আন্টি আপনিই বলুন না, এই ধরনের ডাক্তারকে দিয়ে সমাজের ঠিক কী উপকার হবে? আমার তো মনে হয় মিস্টার সেন মোহনাকে খুশি রাখতে মোহনার নকল ডিগ্রি কিনে নিয়েছে, আসলে মোহনা কোনো ডাক্তারই নয়। কথাটা শুনে মোহনার মা ভীষণ রিয়্যাক্ট করে, টেবিলের ওপরে জোরে বাড়ি মেরে বলে, কি যাতা বলছো তুমি এসব? তুমি কতটা জানো মোহনার সম্পর্কে? তুমি জানো মোহনা ঠিক কতটা একাকিত্বের মধ্যে বড় হয়েছে? তবু মোহনা ভীষণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, East West Metropolitan Hospital and Medical কলেজেও প্র্যাকটিস করেছে। মোহনার একটা ব্রাইট ফিউচার ছিল, যদি না 6 বছর আগে। এই বলে মোহনার মা থেমে যায়। শুভ বলে, আন্টি 6 বছর আগে মোহনার জীবনে কি হয়েছে? মোহনার মা আর কোনো কথা বলে না। শুভ বলে, কি হলো আন্টি বলুন না। মোহনার মা বলে, দেখো আমার হাতে বেশি সময় নেই, আজ আমি আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। এই বলে মোহনার মা ওখান থেকে উঠে চলে যায়। শুভ তখন মনে মনে ভাবতে থাকে, মোহনার মা আন্টি কিছু একটা লুকালো, কিন্তু কি? কে আমাকে মোহনার অতীতের সত্যিটা বলতে পারবে? কে বলতে পারবে 6 বছর আগে মোহনার জীবনে ঠিক কি হয়েছে? এদিকে দেখানো হয় আদি আসে উকিলের চেম্বারে, কিন্তু মোহনার বারবার মনে হয় আদি হয়তো উকিলের চেম্বারে যায়নি, তাই মোহনা সেটা যাচাই করতে উকিলের চেম্বারে আসে। উকিল তখন আদিকে বলে, আদি আপনি যদি ডিভোর্স চান তবে হ্যাঁ, নিজেকে সংযত রাখুন, নইলে আপনাদের এই সম্পর্ক সামনে এলে ডিভোর্স পাওয়া খুব কঠিন হয়ে যাবে, আর অপর দিক থেকে আপনাদের ওপর অনেক প্রেশার আসবে। তখনই আদি মোহনাকে বলে, বুঝলে তো কেন তোমাকে এখানে আসতে বারণ করেছিলাম? মোহনা বলে, সরি আমি আসছি। এই বলে মোহনা উকিলের চেম্বার থেকে বেরিয়ে আসে। আর অন্যদিকে আদি আর সেই লয়ার হাসতে থাকে। আসলে এই লয়ার হলো আদির পুরনো বন্ধু, যার সাথে কিনা এই নিউ ইয়র্কে বহু বছর পরে আবারও আদির দেখা হলো। তাই দুজন মিলে প্ল্যান করেছে কি করে মিথ্যে ডিভোর্সের কাগজ মোহনাকে দেখানো যায়। এরপর দেখানো হয় শুভ বাড়িতে ফিরে আসে আর মোহনার মেডিকেলে কল করে। সেখানে মোহনা সম্পর্কে জানতে চায় মোহনা আছে কিনা। নার্স জানায় মোহনা নামের তো এখানে কোনো ডক্টর নেই। শুভ বলে, একটু ভালো করে দেখুন না, আমি অনেক দিন আগে ওনাকে দেখিয়েছিলাম, উনি আমার ভীষণ উপকার করেছিলেন, তাই আরও একবার ওনাকে দেখাতে চাই, প্লিজ একটু বলুন না খোঁজ নিয়ে। নার্স শুভকে জানায় অনেক বছর আগে ওই নামের একজন ছিলেন, কিন্তু উনি তো এখন আর নেই। শুভ বলে, নেই মানে উনি এখন কোন হসপিটালে আছে আপনি কি বলতে পারবেন? নার্স তখন কিছু বলতেই যাবে, সেই মুহূর্তেই ইমার্জেন্সি থেকে নার্সকে কেউ একজন ডাক দেয়। নার্স বলে, না আমি জানি না। এ বলে সে ফোন রেখে চলে যায়। আর শুভ ভাবতে থাকে, কে আমাকে মোহনার অতীত বলতে পারবে? এদিকে দেখানো হয় ঋদ্ধি বাড়ির প্রত্যেককে জেরা করে। ঋদ্ধি বলে, নিশ্চয়ই এই বাড়ির কেউ জড়িত আছে, নইলে আকাশ সেন রাতারাতিভাবে এমন ঘটনা ঘটাতে পারত না। এটা শুনে মেজো কাকিমণি, ছোট কাকিমণি তারা ভীষণ রিয়াক্ট করে। ঋদ্ধিকে বলে, কি বললি তুই? আমরা জড়িত আছি এর সাথে? বড়দি, তোমার ছোট ছেলে আমাদেরকে দোষারোপ করছে আর তুমি তাকে কিচ্ছু বলবে না? রূপ, হীরক তারা দাঁড়িয়ে আছে, তারা ঋদ্ধিকে বোঝাতে থাকে, কিন্তু ঋদ্ধির এক কথা, নিশ্চয়ই এই বাড়ির কেউ জড়িত। তখনই সেখানে ডোনা আসে। ডোনা এসে বলে, মা, তুমি তো বলেছিলে তুমি তোমার দুই ছেলেকে খুব ভালো শিক্ষা দিয়ে বড় করে তুলেছ, তো তোমার ছোট ছেলে নিজের সব শিক্ষা ভুলে বড়দের সাথে এইভাবে কি করে কথা বলছে? ঋদ্ধি বলে, আমি যা বলছি ঠিক বলছি। তখনই সেখানে আসে শুভ। শুভ এসে বলে, ঋদ্ধি, ঋদ্ধি তুই এক্ষুনি পরিবারের সবার কাছে ক্ষমা চাইবি, নইলে আমার চাইতে খারাপ কেউ হবে না। ঋদ্ধি, তুই যদি এখনই ক্ষমা না চাস তো আর কখনো আমি তোর সাথে কথা বলবো না, কোনো সম্পর্ক রাখবো না। ঋদ্ধি তখন পরিবারের সবাইকে সরি বলে। শুভ ঋদ্ধিকে বোঝায়, ঋদ্ধি, এই বাড়ি, এই ব্যবসা যেমন তোর, ঠিক তেমনি অনেক আগে থেকে এই ব্যবসা ছোট কাকুর, মেজো কাকুর, কাকিমণিদের। তারা তিলে তিলে এই সম্পদ গড়ে তুলেছে। তারা ইন্ডিয়া থেকে এই নিউ ইয়র্কে এসেছে, এখানে নিজেদের মানিয়ে নিয়েছে। তাই আজ যেমন এই বাড়ি, এই বিজনেসের জন্য তোর খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট লাগছে ওদের, হাজার গুণ বেশি খারাপ ওদের লাগছে। তুই কি সেটা বুঝতে পারছিস? একবারও ভেবে দেখেছিস? শুভ যখন কথাগুলো বলে তখন পরিবারের সবার মন থেকেই ভুল ধারণা সরে যায়। শুভ বলে, আমাদের জীবনে যতই বিপদ আসুক না কেন আমরা কখনোই একে অপরকে ছাড়ব না, আমরা সবাই একসাথে লড়াই করব। এসো সবাই একে অন্যের হাতে হাত রাখো। যদিও অনেকের মনে একটু আনইজি ফিল হতে থাকে, তবে হ্যাঁ, শুভর কথা শুনে সবাই একে অপরের হাতে হাত রাখে। আদি এসেও শুভর হাত ধরে, তবে হ্যাঁ, বেশ কৌশল করে শুভর হাত ধরে সেই হাত পিছনে রাখে। তখনই সেখানে আসে মোহনা। মোহনা বলে, এ কি, তোমরা এখানে কি করছো? পরিবারের সবাই মিলে কি খেলছো নাকি? এই বলে মোহনা হাসতে থাকে। তারপরেই মোহনা শুভকে বলে, শুভলক্ষ্মী, যত প্ল্যানিং আছে করে নাও, আর তো কটা দিন, তারপরেই তোমার বিদায় ঘন্টা বেজে যাবে। শুভ তখন মোহনাকে বলে, আমিও দেখি মোহনা, এই খেলায় তুমি কি করে যেত। মোহনা তখন বলে, ঠিক আছে, চ্যালেঞ্জ। এরপরে মোহনা আদিকে নিজের কাছে ডাকে আর আদি শুভর হাত ধরে মোহনার কাছে যায়। আগামী পর্বে দেখানো হবে মোহনা আদিকে কাছে পেতে চায়। শুভর বারবার মনে হয় নিশ্চয়ই আজ মোহনা আদিকে কাছে পেতে চাইবে, আর আদিও মোহনার কাছ থেকে নিজেকে সরাতে পারবে না, আমাকে একটা ব্যবস্থা করতে হবে। এই বলে শুভ আদির ঘরে আসে।